রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তন, ৪টির বদলে ৫টি নতুন মূলনীতির প্রস্তাবনা দিয়েছে সংবিধান সংস্কার কমিশন। এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করতে এই মুহূর্তে ধানমন্ডি থেকে যোগ দিয়েছেন আইন বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক। ডক্টর শাহদীন মালিক, শুরুতেই আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনি নিশ্চয়ই আমাদের প্রতিবেদনটি দেখছিলেন বা শুনছিলেন, সেখানে আমরা যেটি জানিয়েছি যে ৪ সংস্কার কমিশনের প্রধান এবং সদস্যরা বেশ কিছু প্রস্তাবনা নিয়ে গেছেন আজ প্রধান উপদেষ্টার কাছে। তার মধ্যে অন্যতম রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তন করা। এটি আসলে কেন এবং কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, সাধারণত মানে ধরেন দেশের নাম তো বদলায় না, আশেপাশে সব দেশ আছে, দেশের নাম বদল করাটা একটা বিরাট উদ্ভাবনী পদক্ষেপ। হ্যাঁ, নাম বদল হয়েছে, মানে ধরেন আয়াতুল্লাহ খোমেনির ইরানের বিপ্লব 79-এর বিপ্লবের পরে নাম বদলিয়েছে, কিন্তু সাধারণত দেশের নাম, মানুষের নামই বদলায় না, তো দেশের নাম বদলানো এটা তাদের একটা উদ্ভাবনী পদক্ষেপ। মানে আমি বাংলাদেশ নাম নিয়ে বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম নিয়ে আমাদের সবাই 50-55 বছরের অভ্যস্ততা হয়ে গেছে, তো এটা একটু খটকা লাগছে সত্যি কথা বলতে কি।
জি, এরপরে যদি আমি আসি যে রাষ্ট্রের মূলনীতি পরিবর্তন করে নতুন ৫ প্রস্তাব দেয়া হয়েছে, সেক্ষেত্রে আসলে এই নতুন ৫টি মূলনীতি যদি করা হয় সেটি জীবনমানে কি ধরনের পরিবর্তন আনবে?
হ্যাঁ, এটা তো আমি দেখছি যে ওনাদের এটা প্রস্তাবনা, মানে সংবিধান সংস্কারের ব্যাপারে এটা আলোচনা শুরুর জন্য একটা খসড়া। আমরা সবাই বলছি যে সংবিধান সংশোধন করতে হবে, পরিবর্তন করতে হবে, তো কি কি বিষয়ে পরিবর্তন করতে হবে ওনারা একটা এটা সূচনা বক্তব্য, বিশেষত সংবিধানের ব্যাপারে। রাজনৈতিক দলের সাথে আলোচনা হবে, সবার সাথে আলোচনা হবে, এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দিনের শেষে এটা সংসদের উপরে নির্ভর করবে। হ্যাঁ, তো ওনারা কিছু মূলনীতিরও প্রস্তাবনা রেখেছেন, অন্যান্য বিষয়ে প্রস্তাবনা রেখেছেন। এটা যেটা বললাম যে এটা একটা আলোচনার সূত্রপাত করবে। এখন তো কমিশনের কত 6-7 জন সদস্য মিলে একটা খসড়া দাঁড় করিয়েছেন, তো এতেই যে সংবিধান পরিবর্তন হয়ে যাবে সেটা তো না, এই নিয়ে আলোচনা শুরু হবে। শেষ
জি, আমরাও আসলে এই জন্য এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে ৬৪ জেলার দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং ৫০৫ জন সংসদ সদস্যের প্রস্তাব করা হয়েছে, সেক্ষেত্রে এই সংখ্যা কি বেশি হয়ে গেল কিনা, রাষ্ট্র কেন খরচ বাড়াবে?
হ্যাঁ, এটা রাষ্ট্রের খরচটা বড় কথা না, কিন্তু ধরেন এক কক্ষ বিশিষ্ট থেকে দুই কক্ষ বিশিষ্ট সংসদ হয়েছে, এর উদাহরণও আমি বিশ্বে খুঁজে পাই না। ইদানিংকালে যেটা পেয়েছি বেলজিয়ামে 1970 সালে এই প্রস্তাব করা হয়েছিল, 20 বছর পরে 1990 সালে থেকে এটা বাস্তবায়ন শুরু হয়েছে। এছাড়া খুব তৎজলদি মানে এক কক্ষ থেকে আরেক কক্ষ, দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টে গেছে। আর বেলজিয়ামে যেটা হয়েছিল তখন 1970 সালে দেখা গেল ফ্রেঞ্চ, ফ্লেমিশ আর ডাচ, এই তিন ভাষাভাষীর লোকজনের সংখ্যা বেড়ে গেছিল। তো দ্বিকক্ষ বিশিষ্ট জন ভারতের কথা, যে পশ্চিমবঙ্গ মানে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের বাঙালি আর শিখের পাঞ্জাব আর তামিলের সিনহালিজরা, তামিলের ওরা, মানে এটা বহু জাতীয় দেশ হলে সাধারণত দ্বিকক্ষ বিশিষ্ট হয়। ভারত একটা মানে উদাহরণ, পাকিস্তানেও চারটা প্রদেশ আছে, বা আমরা যখন পাকিস্তান ছিলাম তখন পাঁচটা প্রদেশ করা হয়েছিল। এই প্রদেশগুলি হয় যখন ভিন্ন জাতীয় লোকজন, ভাষাভাষীর লোকজন, ধর্মের লোকজন সবাই মিলে যখন একটা রাষ্ট্র হয়, তা আমাদের তো সেটা নাই। আমাদের তো 90-92% ভাগ একই ধর্মের, আমাদের ভাষা সবার একই। অতএব এই জিনিসটাও হ্যাঁ ঠিক আছে, আলোচনা করতে তো কোনো আপত্তি নাই, ওনাদের কি কি যুক্তি আছে সেটা। আর আবার আপনি যেটা বললেন যে সংসদ সদস্য বাড়ানো, এইটাও ধরেন গত 100 বছরে জানা রাষ্ট্রের মধ্যে মানে সব দেশেরই জনসংখ্যা বেড়েছে, কিন্তু সংসদ সদস্য তো আমেরিকায় যেমন কংগ্রেসের নিম্নকক্ষে 435 জন আর সিনেটে 100 জন, মানে আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে তো এইটাই জেনে আসছি, কিন্তু এইটাও বা ইংল্যান্ডেও তো সাধারণত সংসদ সদস্য সংখ্যা বাড়ানো হয় না।
জি
সো মানে এটা এক কথায় ইন্টারেস্টিং প্রপোজাল, আমরা তো আলোচনা করতে পারি। তবে সাধারণত অন্যান্য দেশের অভিজ্ঞতা যেটা হয়েছে ওইটা এইরকম মানে ব্যাপক পরিবর্তন আমি চোখে পড়েছে বলে মনে পড়ে না।
জি, ডক্টর স্বাধীন মালিক, আরেকটি বিষয় জানতে চাই যে সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই কি পরবর্তী নির্বাচন হওয়ার কথা কিনা?
হ্যাঁ, এইটা একটা বলতে পারেন আমাদের ত্রয়োদশ সংশোধনীতে আমরা একটা নতুন ব্যবস্থাপত্র করেছিলাম, এবং আগামী নির্বাচন তো বর্তমান সরকারের অধীনেই হবে। মানে এটা তত্ত্বাবধায়ক বলেন, অন্তর্বর্তীকালীন বলেন, মূল পার্থক্য হলো এটা নির্বাচিত সরকার না। আর আমরা যেটা আমাদের এই গত গত 30 বছরের অভিজ্ঞতায় বুঝেছি যে তত্ত্বাবধায়ক সরকার বা মানে নির্দলীয় সরকার ছাড়া আমাদের দেশে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হয় না, সম্ভব না। কারণ এখানে একটু আমি যদি একটা অন্য একটা উদাহরণ দিই, যে আমাদের ধরেন এসএসসি পরীক্ষার সময় 100 পরীক্ষা কেন্দ্রে চারপাশে 144 ধারা জারি করা হয়, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকে, পুলিশ থাকে। দুনিয়ায় কিন্তু অন্য কোনো জায়গায় পরীক্ষা এইভাবে নেওয়া হয় না। মানে এসএসসি মানে 14, 15, 16 বছরের পরীক্ষা কেন্দ্রে আমরা একটা মানে যুদ্ধ অবস্থার ব্যবস্থা করে ফেলি। তো আমরা অনেকগুলি জিনিস ভিন্নভাবে করি।
পরীক্ষার কেন্দ্রে যেমন আমাদের পুলিশ লাগে, ম্যাজিস্ট্রেট লাগে, এটা খুব অস্বাভাবিক।
জি ডক্টর শাহদীন মালিক, আমি একটু আপনাকে আরেকটি বিষয় সম্পর্কে একটু আমরা জানতে চাই যে যতগুলো সংস্কারের প্রস্তাবনা করা হচ্ছে, যদিও আলোচনার পর্যায়ে রয়েছে, এসব সংস্কারকে আসলে সংসদ ছাড়া বাস্তবায়ন করা সম্ভব কিনা?
আমাদেরও। জি। না, অবশ্যই না, অবশ্যই না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।